দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। ভারত পাকিস্তানকে সিন্ধুর জলের অভাবে মারছে, এবার কি বাংলাদেশকে গঙ্গা জলের অভাবে মারবে? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি। ভারত উজানের দেশ, উজানের দেশ, উজান থেকে প্রবাহিত পানি, বিশেষ করে আপনারা দেখেছেন সম্প্রতি পাকিস্তানে পাকিস্তানে পাকিস্তানের জঙ্গি দ্বারা ভারতের কাশ্মীরের পাহেলগাঁওয়ে হামলার ফলে, এক জঙ্গি হামলার ফলে ভারত উনিশশো ষাট সাল থেকে যে চুক্তিটি, সিন্ধু চুক্তিটি চলমান, সেই চুক্তিটি স্থগিত করে দিয়েছে। এবং এই চুক্তি স্থগিতের ফলে পাকিস্তানে যে কি ভয়ানক প্রভাব পড়তে পারে, দু এক বছর যদি চুক্তিটি স্থগিত থাকে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশকে বলা হয় শস্য ভাণ্ডার। পাকিস্তানের প্রায় ষাট সত্তর পার্সেন্ট কৃষি পণ্য এই পাঞ্জাব প্রদেশ থেকে পুরো পাকিস্তানকে সরবরাহ করে। এই কৃষি উৎপাদনটি পুরো পাকিস্তানকে বাঁচিয়ে রাখে, খাইয়ে পরিয়ে, জীবন জীবিকায়, বিদ্যুৎ উৎপাদনে এই সিন্ধুর জল। সেই সিন্ধুর জল বন্টন চুক্তি ভারত স্থগিত করেছে। ভারত পাকিস্তান দীর্ঘদিন ধরে টানা পড়েন, সম্পর্ক খারাপ, কিন্তু কখনো নদীর জল স্থগিত হয়নি। এই চব্বিশের এই চব্বিশের এপ্রিলে তেমনটাই ঘটেছে, নদীর জল স্থগিত করার মতো ঘটনা ঘটেছে। এবং পাকিস্তান এমন ঘোষণাও দিয়েছিল যে সিন্ধুর জল বন্টন চুক্তি স্থগিত করা হলে এটিকে যুদ্ধ হিসেবে দেখা হবে, যুদ্ধ ঘোষণা করা হবে। ভারত পাকিস্তানের চার দিনের যুদ্ধও ঘটেছে। ভারতই পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে এবং পাল্টাপাল্টি চার দিন যুদ্ধ হয়েছে। এই মুহূর্তে যুদ্ধ বিরতির মধ্যে আছে ভারত পাকিস্তান। আজকে এই প্রসঙ্গটি যখন আলোচনা হচ্ছে, বহুল আলোচনা, ঠিক তখন ভারতের সাথে আমাদের যে বাংলাদেশের যে একটা গঙ্গা চুক্তি আছে, এই চুক্তিটির সময় প্রায় শেষ পর্যায়ে এসে পড়েছে। উনিশশো পঁচাত্তর সালে এই যে ফারাক্কা বাঁধটি চালু হয় ভারতে, এবং এটির পঞ্চাশ বছর, এবছরই এটির পঞ্চাশ বছর অতিবাহিত হয়ে যাচ্ছে। এবং সর্বশেষ ছিয়ানব্বই সালে যেটি বললাম যে তিরিশ বছর মেয়াদী গঙ্গার পানি বন্টন চুক্তি আমাদের সাথে হয়েছিল। এই চুক্তিটা হচ্ছে এমন যে এই চুক্তির ফলে বাংলাদেশ কতটুকু পানি পাবে, ভারত কতটুকু পানি পাবে, বিশেষ করে শুষ্ক মৌসুমে এগারো মার্চ থেকে এগারো মে পর্যন্ত পানি বন্টনের, দুদেশের পানি কত, কে কতটুকু পাবে, সেই পানি ভাগাভাগির একটা বিষয় নির্ধারিত ছিল।
এবং এই চুক্তিটির মেয়াদ শেষ হচ্ছে ছিয়ানব্বই সালের বারো ডিসেম্বর চুক্তিটি হয়েছিল, সেই অনুযায়ী আগামী দুই হাজার ছাব্বিশের এগারো ডিসেম্বর তিরিশ বছর মেয়াদি এই চুক্তিটির মেয়াদ শেষ হচ্ছে। এবং শেষ যখন হচ্ছে তখন স্বাভাবিকভাবে দু দেশের মধ্যে চুক্তিটি নবায়নের প্রয়োজনীয়তা আছে এবং নবায়নটি হবে কি না সেই বিষয়গুলো আছে। কারণ এর আগেও, এই চুক্তিটির আগেও, এই তিরিশ বছর ব্যাপী চুক্তিটির আগেও স্বল্প মেয়াদি তিন বছর দু বছর এমন মেয়াদিও আগে চারটি চুক্তি ছিল। তো সেই জায়গা থেকে এবারের চুক্তিটি কি হবে? খবরে বলা হচ্ছে যে বাংলাদেশ ও ভারতের মধ্যে গঙ্গা নদীর পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হতে যাচ্ছে আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে। এরপর বাংলাদেশের সঙ্গে নিজেদের স্বার্থ অনুযায়ী নতুন চুক্তির ব্যাপারে ভাবছে নয়াদিল্লি। খুব স্বাভাবিকভাবে স্বার্থ দেখবে এবং এতদিন দেখে এসেছে, সহনীয়ভাবে দেখে এসেছে, কিন্তু আজকের বাংলাদেশ আর ভারতের সাথে সম্পর্কটা কিন্তু কোনোভাবেই ভালো সম্পর্ক নয়। খারাপ সম্পর্কের নানান নেতিবাচক ফলাফল আমরা ইতিমধ্যে পেয়েছি, খারাপটা আমরাই করেছি। ভারতের মতো বড় ভাইয়ের সাথে যে আচরণটা করা উচিত, ছোট ভাই হিসেবে একের পর এক বেদবি করে গিয়েছি, যার ফলস্বরূপ ভারত ইতিমধ্যেই নানা রকম ব্যবস্থা নিয়ে আমাদের দুদেশের ভিসা বন্ধ, দুদেশের নাগরিকদের স্বাভাবিক যাতায়াত বন্ধ, আমাদের ট্রেড বন্ধ। ট্রেড এক প্রকার একপাক্ষিক ট্রেড চলছে। ভারত আমাদের এখানে পণ্য রপ্তানি করছে এখনো পর্যন্ত, কিন্তু বাংলাদেশ থেকে এক প্রকার ইতিমধ্যে রপ্তানি বন্ধ হয়ে গেছে। স্থল বন্দর দিয়ে ভারতে আমরা যে কিছু পণ্য রপ্তানি করতাম, সেটি কিছু বলতেও বেশ অনেকটাই দুই আড়াই বিলিয়ন ডলার বাৎসরিক আমরা ভারতের বাজারে পণ্য রপ্তানি করতাম, সেটি স্থলবন্দর দিয়ে রপ্তানি করা বন্ধ হয়ে গেছে। ভারতের মাধ্যমে আমাদের একটা ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল। ট্রান্সশিপমেন্ট সুবিধাটা কি আপনারা জানেন, আমরা বিভিন্ন ভিডিওতে আলাপ করেছি, বিস্তারিত আর বলে লাভ নেই। সেখান থেকেও আমাদের দুই আড়াই বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে গেল। অর্থাৎ ব্যবসা এবং ট্রান্সশিপমেন্ট মিলিয়ে আমাদের চার সাড়ে চার বিলিয়ন ডলারের ক্ষতি হয়ে গেছে ভারতের সাথে। এই ক্ষতিগুলো আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করছি। এবার গঙ্গা চুক্তি, গঙ্গার পানি বন্টন নিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হতে যাব বলে the Times of India দুদিন আগে একটি খবর দিয়েছে। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, পাকিস্তানের সঙ্গে সিন্ধু নদীর পানি চুক্তি বাতিলের পর এবার বাংলাদেশের সঙ্গে বিদ্যমান গঙ্গা চুক্তিতে পরিবর্তন আনার কথা ভাবছে ভারত। গঙ্গার পানি বন্টন বিষয়ক চুক্তিটির মেয়াদ দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে। আমি খানিক আগে যেটি বললাম, তিরিশ বছর আগে উনিশশো ছিয়ানব্বই সালে এই চুক্তিটি কার্যকর হয়েছিল। এখন নতুন করে চুক্তির বিষয়টি সামনে আসছে, যেখানে নতুন চুক্তির ক্ষেত্রে পারস্পরিক সমঝোতার প্রয়োজন। সেখানে ভারত সম্পূর্ণ নতুন একটি চুক্তির বিষয়ে ভাবছে, যেখানে তাদের বর্তমান উন্নয়নমূলক বিষয়াবলীর বিষয়টি থাকবে। ভারত সরকারের সংশ্লিষ্ট মহল মনে করছে, উনিশশো ছিয়ানব্বই সালের পুরনো চুক্তির কাঠামো বর্তমান সময়ের সঙ্গে খাপ খাচ্ছে না। জলবায়ু পরিবর্তন, কৃষি সম্প্রসারণ, বিদ্যুৎ উৎপাদন ও নদীবন্দর ব্যবস্থাপনার মতো নানা কারণে শুষ্ক মৌসুমে ভারতের পানির চাহিদা বহুগুণে বেড়ে গেছে। ফলে আগের চুক্তির আওতায় নির্ধারিত পানি সরবরাহ দেশটির জন্য প্রয়োজন পূরণ করতে পারছে না। ভারতের পরিকল্পনা অনুযায়ী প্রতি বছর মার্চ থেকে মে মাস পর্যন্ত ফারাক্কা ব্যারেজ থেকে তারা আরও অতিরিক্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি নিতে চায়। তাদের দাবি, বর্তমান উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য এই বাড়তি পানির প্রাপ্যতা জরুরি। ফারাক্কাবাদ পশ্চিমবঙ্গের মালদা জেলায় অবস্থিত হয়, এ বিষয়ে রাজ্য সরকারের মতামতও গুরুত্বপূর্ণ। এদিকে টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, এই নতুন চুক্তির পক্ষে ভারতের কেন্দ্রীয় সরকারের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারও একমত। তাদের মতে এখন যে পরিমাণ পানি দরকার তা বর্তমান চুক্তির আওতায় পাওয়া সম্ভব নয়। যেটি হোক, টাইমস অফ ইন্ডিয়া বলেছে, আমরা আগে থেকেই বেশ কিছুদিন ধরেই এমনটা আভাস পাচ্ছিলাম যে আমাদের আসন্ন যে গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হচ্ছে, এ ব্যাপারে দুদেশের আলাপ আলোচনাও সন্তোষজনক পর্যায়ে এখন পর্যন্ত নয়, কারণ সময় খুব বেশি নেই। এরই মধ্যে আলাপ আলোচনা শুরু হওয়া দরকার এবং আমরা দেখছি যে অন্যান্য সংকট শুরু হয়ে গেছে বাংলাদেশের সাথে ভারতের। পানিতেও সংকট যে শুরু হবে এটি আমরা বেশ কিছুদিন যাবতই ধারণা করছিলাম। টাইমস অফ ইন্ডিয়ার নিউজের প্রেক্ষিতে এটি অন্ততপক্ষে স্পষ্ট যে বাংলাদেশ শুষ্ক মৌসুমে ভারতের কাছ থেকে আগে যেভাবে পানি পাচ্ছিল, এখন থেকে সেই পানি পাবে কি না, চুক্তিটি যদি ভারত যেভাবে চাইছে সেভাবে যদি ভারত নেয়, একতরফাভাবে নেয়, একতরফাভাবে নিলে কি বা করার আছে? আন্তর্জাতিক আইন আছে, জাতিসংঘ সনদ আছে, উজানের পানি কিভাবে বন্টন হতে পারে কিংবা কেউ আটকে রাখতে পারে কিনা, যাই থাকুক না কেন, পাকিস্তানের সঙ্গে নেই। পাকিস্তানের সিন্ধুর জল আটকে দিল ভারত, দিচ্ছে না। আজকে যদি বাংলাদেশের গঙ্গার জল ভারত আটকে দেয়, এই যে বাড়তি তিরিশ পঁয়ত্রিশ হাজার কিউসেক পানির কথা বলছে, আমাদের বন্টনটা এমন যে প্রতি বছর এগারো মার্চ থেকে এগারো মে পর্যন্ত সত্তর হাজারের নিচে যদি পানি থাকে গঙ্গায়, তাহলে বাংলাদেশ কমপক্ষে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি পাবে। এবং যদি এটা সত্তর থেকে সত্তরের বেশি থাকে তাহলে ভারত নিজেদের চল্লিশ হাজার কিউসেক পানি রেখে বাকিটা বাংলাদেশকে দিতে পারবে। এমন চুক্তির সারমর্মটি বা বন্টন চুক্তিটি এমন। কিন্তু সেই জায়গায় আজকে ভারত আবার অতিরিক্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি নিতে চায়। এই পানিটা কোথা থেকে আসবে? যদি ভারত অতিরিক্ত তিরিশ পঁয়ত্রিশ হাজার পানি নিতে চায় তাহলে কি দাঁড়াবে? একবার চিন্তা করুন যে সত্তর হাজার কিউসেক পানি শুষ্ক মৌসুমে বা এর বেশি আছে, ভারত যদি বাড়তি আরো, তাহলে আমরা তো কোনো পানি পাবো না, পুরোপুরি আটকে দেবে। অর্থাৎ সিন্ধুর জলে পাকিস্তানকে যেভাবে মেরে দেওয়া হচ্ছে, মেরে দেবে ভারত পাকিস্তানের আচরণের কারণে, আজকে বাংলাদেশের আচরণও ভারতের কাছে সেই রকম পর্যায়ে চলে গেছে। এই তিরিশ পঁয়ত্রিশ হাজার বাড়তি পানি, কিউসেক পানি ভারতের প্রত্যাশার জায়গাটি এটিই পরিষ্কার করে যে আমাদের গঙ্গা চুক্তির মাধ্যমে পদ্মা নদী দিয়ে যে পানিটা প্রবাহিত হতো সেটি এক প্রকার আটকে দেবে। আমাদের দেশে যতটুকু পানি থাকে ততটুকু পানি পেয়েই আমাদের শান্ত থাকতে হবে। উজান থেকে যদি নদীতে ভাটিতে পানি না আসে, সেই পানি যদি আটকে দেওয়া হয় কি অবস্থা হতে পারে কল্পনাও করতে পারেন না। মরুভূমির কথা জানেন আপনারা, মরুভূমির এই মরু অঞ্চলগুলো জেগে উঠেছে, সেই অঞ্চলগুলোতে কিন্তু একসময় নদী ছিল, সেই নদীগুলো মরে গিয়ে মরুভূমি তৈরি হয়েছে। আজকে পদ্মার পানি যদি বন্ধ হয়ে যায়, টোটালি ভারত যদি বন্ধ করে দেয় এবং আমাদের সীমিত এখানে যতটুকু পানি হয় সেই পানির মধ্যেই যদি আমরা সীমিত থাকি, বাংলাদেশের কমপক্ষে পাঁচ কোটি জনগণ ডাইরেক্ট ক্ষতিগ্রস্ত হবে। সেই চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী থেকে আমাদের এইদিকে পাবনা, সিরাজগঞ্জ থেকে পদ্মা যে অঞ্চল দিয়ে প্রবাহিত, পদ্মা কোন অঞ্চল দিয়ে, পদ্মা পদ্মা সেতু আপনি বোঝেন তাহলে কোথা থেকে কোথায় এসে যে পদ্মা নদীর উপর দিয়ে কিন্তু পদ্মা সেতুটি চলে গেছে। তো এই খরস্রোতা পদ্মা যদি পানি স্বল্পতায় ভোগে কি অবস্থা হবে বাংলাদেশের জীবন জীবিকা, বাংলাদেশের কৃষিকাজ, মৎস্য, বিদ্যুৎ সব ক্ষেত্রে ভয়ানক বিপর্যয়ের মধ্যে পড়বে বাংলাদেশ। আজকে ভারত বাংলাদেশ সম্পর্কটা ভয়ঙ্কর খারাপের পরিণতিতে আজকে নতুন নতুন শঙ্কা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে গেছে, ভিসা বন্ধ হয়ে গেছে। আজকে যদি পানি বন্ধ হয়ে যায় বাংলাদেশের সাথে ভারতের, আমরা কি পরিমাণ হুমকির মুখে আছি একবার চিন্তা করুন। এই হুমকি থেকে উত্তরণের একমাত্র উপায় ভারত বিরোধিতা নয়, ভারতের সাথে বাংলাদেশের ইতিবাচক একটা যৌক্তিক সম্পর্ক বজায় রাখা। আজকে বাংলাদেশের অবস্থাটা এমন, এই অন্তর্বর্তীকালীন সরকারটি সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে ভারত বিরোধিতায় নেমেছে এবং রাষ্ট্রীয়ভাবে ভারত বিরোধিতায় নেমে আমাদের কি পরিমাণ ক্ষতি করছে বাংলাদেশের জনগণের, এগুলো যদি না বোঝা হয়, না যদি বোঝে, পদ্মাপাড়ের জনগণ কোথায় গিয়ে দাঁড়াবে কল্পনাও করতে পারছেন না। ভারত সকল আইনের তোয়াক্কা করে, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে ধরুন পাঁচ বছর পদ্মার পানি পুরোপুরি বন্ধ করে দিল, যেহেতু সেখানে ফারাক্কা বাঁধ দেওয়া আছে, বাঁধটা বন্ধ করে রাখলো শুষ্ক মৌসুমে। পাঁচ বছর যদি এমনটা করে তাহলে কি অবস্থা হবে আপনি কল্পনা করুন। কাজেই এর থেকে উত্তরণের একমাত্র উপায় কূটনৈতিক নিবিড় যোগাযোগ, কূটনৈতিক ভালো সম্পর্ক এবং ভালো সম্পর্কের মাধ্যমে আজকে পানি সমস্যা থেকে উত্তরণ হওয়া সম্ভব। জানি না বাংলাদেশ সরকার বাংলাদেশের জনগণকে এই মুহূর্তে যে সরকারটি আছে এই সরকারটি কতটা জনগণের প্রতিপক্ষ হবে, কতটা জনগণকে মারবে, এবং এক শ্রেণীর জনগণও সারাদিন ভারত বিরোধিতা করে, কিন্তু ভারত বিরোধিতার দীর্ঘস্থায়ী ফলাফল ইনস অ্যান্ড আউট চিন্তা করে না যে কি হতে পারে। আমি বলবো জনগণেরও এগুলো চিন্তা করা উচিত। এবং আমি বারবার একটি কথা বলি যে বাংলাদেশের যে সরকার ভারত বিরোধিতা না করে জনগণের মধ্যে এই প্রচারটি করা উচিত যে তোমরা ভারত বিরোধিতা করো না, তোমার বাড়ির পাশের বাড়ির লোকের সাথে ঝগড়া করো না, এই ঝগড়ার পরিণতি ভালো হবে না। রাষ্ট্রীয়ভাবে এমন প্রচার প্রচারণা করা উচিত। এবং ভারতের সাথে আমাদের কি স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, আমাদের স্বার্থটাই যে বেশি, এবং আমাদের কনভিন্স করে ভারতকে ভারতকে কনভিন্স করে ভারতের কাছে সুবিধা নিতে হবে, এই যৌক্তিকতাটা বোঝাতে হবে। নইলে পানি নিয়েও আমরা আর এক বিপদের মধ্যে পড়তে যাচ্ছি, এটি এক প্রকার নিশ্চিত। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।